দেখা গেছে আপনার বিজ্ঞান নিয়ে আপনার পড়াশোনার দরকার আছে। আপনি যদি নাই জানেন যে আপনার বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে হবে আপনার ওই প্রফেশনে যেতে গেলে, তাহলে আপনার সেটা তো আপনার আর আপনি যদি সেকেন্ডারি পাস করে ফেলেন, আপনি হায়ার সেকেন্ডারি পাস করে ফেলেন, তখন তো আর আপনি এই প্রফেশনে যেতে পারবেন না। সো যখন আপনি ক্লাস 6-7 পড়বেন, তখন যদি আপনি ক্যারিয়ার ম্যাপের এই বইটি, এটার সহায়তা নিয়ে আপনি যদি জানেন যে না, এই একটা ক্যারিয়ারে যেতে গেলে আপনাকে এই বিভাগ নিয়ে পড়াশোনা করতে হবে, তখন আপনাকে এটা সহযোগিতা করবে। সো ক্যারিয়ার ম্যাপ বইটি আসলে এটা আমি বলবো এটা সার্বজনীন। ইভেন যারা ক্যারিয়ার শুরু করেছে, ক্যারিয়ারে কয়েকটা বছর পার করেও এসছে, তারাও এই বইটির সহায়তা নিতে পারে। কারণ এই বইটিতে আপনাকে পূর্ণাঙ্গ রূপে সবকিছু আপনার ক্যারিয়ারের বিভিন্ন বিষয় নিয়ে এক কথায় ক্যারিয়ার ম্যাপটাকে করে দেওয়া হয়েছে এই বইতে। একটা গল্প বলি। আমরা যখন প্রাইমারি গন্ডি পেরে যখন হাই স্কুলে ভর্তি হই, তখন ক্লাস 6-এ আমাদের এক শ্রদ্ধেয় শিক্ষক জিজ্ঞেস করলেন, তোমরা বড় হয়ে কে কি হতে চাও? তখন আমরা প্রত্যেকে দাঁড়িয়ে এক একজন এক একজনের অ্যাম্বিশনের কথা বললাম। তখন তো ছোট, আসলে ক্যারিয়ার নিয়ে আমরা হয়তো অত বেশি চিন্তা করি না। তারপরেও কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ কেউ আমাদের চারপাশে আমরা যাদেরকে দেখি ওনাদের প্রতি ইন্সপায়ার হয়ে আমরা এক একটা ক্যারিয়ারের কথা বললাম, এক একটা অ্যাম্বিশনের কথা বললাম, এক একটা প্রফেশনের কথা বললাম। তখন তো আসলে ক্যারিয়ার বিষয়টা নিয়ে আমরা অত বেশি মাথা ঘামাই না। যখন আমরা কলেজ শেষ করে গ্রাজুয়েশনের পথে পা বাড়াই, বিবিএ করি, অনার্স করি, তখন হয়তো বা ক্যারিয়ারের চিন্তাটা আমাদের মাথায় একটু একটু করে আসে। এবং দিন শেষে গিয়ে দেখা যায় যখন আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করি, তখন ক্যারিয়ার আমাদের মাথার উপর জেঁকে বসে। তখনই আমরা বিভিন্ন অনুসন্ধান, চেষ্টা, প্রস্তুতি, পরিশ্রম এসবের মধ্য দিয়ে আমরা একটা ক্যারিয়ারে গিয়ে শেষ পর্যন্ত শুরু করি। এটা শুরু করতে অনেকের দেখা গেছে কি খুব দ্রুত হয়, আবার অনেকের 3-4 বছর পর্যন্ত লেগে যেতে পারে, আবার অনেকের হয়ও না। তো এই যে সময়টা, এই সময়টার যে প্রিপারেশন এবং এই যে সবকিছু মিলিয়ে আমরা একটা ক্যারিয়ার শুরু করার যে একটা ধাপ, এই ধাপটা আমরা যদি, আমি মনে করি যদি আমরা ডে ওয়ান থেকে শুরু করি, ডে ওয়ান বলতে আমরা এখানে দুইটা ফেজকে আমরা মেনশন করতে পারি। ফার্স্ট অফ অল, আমরা যখন বিবিএতে বা অনার্সে ভর্তি হই, তখন থেকে যদি আমরা এটা শুরু করি, তাহলে যখন আমাদের গ্রাজুয়েশনটা কমপ্লিট হয়, তখন থেকে আমরা ওই প্রিপারেশনের উপর ডিপেন্ড করে যে কোনো একটা ক্যারিয়ারে আমরা খুব দ্রুত ঢুকে যেতে পারি, যেহেতু আমাদের প্রিপারেশনটা আগে থেকে থাকে। কারণ আমাদের ক্যারিয়ার নিয়ে আমরা গতানুগতিক যে চিন্তা ভাবনাগুলো করি, হয়তোবা কালের বিবর্তনে আরো অনেক ক্যারিয়ার বিষয়ে আরো অনেকগুলা ধাপ আমাদের জন্য উন্মুক্ত হয়ে যায়, যেগুলোর বিষয় হয়তো আমরা জানিও না। সো এক্ষেত্রে কেউ যদি আমাদেরকে গাইড করে, কেউ যদি আমাদের ফিলোসোফার হয়ে কাজ করে, আমাদের জন্য বিষয়গুলো সহজ হয় যে আমরা কোন ক্যারিয়ারটা বেছে নিব।
তো এই যে সহজ করার প্রক্রিয়াটা, এগুলো করে দিতে পারে ক্যারিয়ার ম্যাপ এই বইটি। এটা আপনি যদি বলেন যে আপনি তাহলে গ্রাজুয়েশনের শুরুতে কেন, এটা তো তাহলে একটা ক্লাস 6-এর একটা স্টুডেন্টের হাতে এই বইটি থাকা উচিত। হ্যাঁ, আমি মনে করি সেটাও ঠিক আছে, কেননা কিছু কমন ক্যারিয়ার ছাড়া আরো কিছু ক্যারিয়ার থাকে যেগুলো হচ্ছে যে আপনার সাবজেক্টিভ ওয়াইজ। যেমন আপনি আপনি সমুদ্রবিদ্যা নিয়ে পড়াশোনা, আপনি সমুদ্রবিদ্যা নিয়ে চাচ্ছেন, সমুদ্রবিদ্যায় পারদর্শী হবেন বা আপনি ওই প্রফেশনে যাইতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার দেখেছে আপনার বিজ্ঞান নিয়ে আপনার পড়াশোনার দরকার আছে। আপনি যদি নাই জানেন যে আপনার বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে হবে আপনার ওই প্রফেশনে যেতে গেলে, তাহলে আপনার সেটা তো আপনার আর আপনি যদি সেকেন্ডারি পাস করে ফেলেন, আপনি হায়ার সেকেন্ডারি পাস করে ফেলেন, তখন তো আর আপনি এই প্রফেশনে যেতে পারবেন না। সো যখন আপনি ক্লাস 6-7 পড়বেন, তখন যদি আপনি ক্যারিয়ার ম্যাপের এই বইটি, এটার সহায়তা নিয়ে আপনি যদি জানেন যে না, এই একটা ক্যারিয়ারে যেতে গেলে আপনাকে এই বিভাগ নিয়ে পড়াশোনা করতে হবে, তখন আপনাকে এটা সহযোগিতা করবে। সো ক্যারিয়ার ম্যাপ বইটি আসলে এটা আমি বলবো এটা সার্বজনীন। ইভেন যারা ক্যারিয়ার শুরু করেছে, ক্যারিয়ারে কয়েকটা বছর পার করেও এসছে, তারাও এই বইটির সহায়তা নিতে পারে। কারণ এই বইটিতে আপনাকে পূর্ণাঙ্গ রূপে সবকিছু আপনার ক্যারিয়ারের বিভিন্ন বিষয় নিয়ে এক কথায় ক্যারিয়ার ম্যাপটাকে করে দেওয়া হয়েছে এই বইতে। সো I think যে এই ক্যারিয়ার ম্যাপ বইটি এটা আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট এবং প্রত্যেকটা ঘরে এই বইটি রাখা যেতে পারে এবং প্রত্যেকে এই বইটার সহায়তা নিতে পারে। আমরা আমাদের পড়াশোনার পাশাপাশি এই বইটাতে অনেকগুলো পেজ আছে, অনেকগুলো পেজের ক্যারিয়ারের অনেকগুলো বিষয় নিয়ে এখানে বিস্তারিত আলাপ আছে। সো 350-51 পেজের এই বইটি আপনি একদিনে শেষ না করেন, আপনি যখন পড়াশোনা করছেন, পড়াশোনার পাশাপাশি আপনি মাঝে মাঝে এই বইটি একটু উল্টিয়ে দেখেন যে কোন কোন ক্যারিয়ার নিয়ে আমরা চিন্তা ভাবনা করতে পারি, কোন কোন পেশা আমরা যেতে পারি, কোন কোন পেশা আমরা জীবনে বেছে নিতে পারি, কোন কোন পেশাটা আমাদের জন্য সুইটেবল হতে পারে। সো I think যে ক্যারিয়ার ম্যাপ খুবই ভালো একটা বই। এই বইটা যারা করেছেন তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই, কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের ক্যারিয়ারকে আরো এক ধাপ এগিয়ে দেওয়ার জন্য এই বইটি তাদের খুবই সহায়ক হিসেবে কাজ করে। আমরা আমাদের ক্যারিয়ারে বিভিন্ন প্রিপারেশন নিই, কিন্তু ক্যারিয়ার প্রিপারেশন নেওয়ার আগে ওই ক্যারিয়ারে যাওয়ার জন্য আমাদের যে একটা পথ, এই পথটা তৈরি করে দিতে পারে এই ক্যারিয়ার ম্যাপ। যেমন আমরা যখন গ্রাজুয়েশন করছিলাম তখন আমাদের কলেজে একদিন একটা প্রোগ্রাম হয়েছিল, সেটা হচ্ছে যে আপনার study transition from study to employment. আপনি ওইখানে সেম এই বিষয়টা, মানে ক্যারিয়ারের বিভিন্ন বিষয়গুলো ওখানে কি করা হয়েছে, প্রেজেন্টেশন করা হয়েছে। ওখানে আমরা দেখেছি যে আমাদেরকে ক্যারিয়ারের বিভিন্ন ধাপগুলো এখানে এক ঘন্টার একটা শর্ট প্রোগ্রাম আমাদেরকে এই জিনিসগুলো দেখানো হয়েছে। সো এই ক্যারিয়ার ম্যাপটা হচ্ছে আপনার টোটাল এন্টায়ার একটা সামগ্রিক একটা ম্যাপ, যে ম্যাপের মাধ্যমে আপনি কোন কোন ক্যারিয়ারে যেতে চান, কোন কোন ক্যারিয়ারের প্রতি আপনার অ্যাম্বিশন আছে, আপনি কোন কোন ক্যারিয়ারে আপনি অপটিমিস্টিক হইতে চান, ওই জিনিসটার সম্পূর্ণ সহায়ক হচ্ছে ক্যারিয়ার ম্যাপ বইটি। সো প্রত্যেকে যদি ক্যারিয়ার বইটি বাসায় রাখেন, হ্যাঁ, আপনি দেখলেন আপনার ঘরে বাচ্চা আছে, সে দেখলো, আপনার ছোট ভাই বোন যারা আছে তারা দেখলো, ইভেন যারা চাকরি বাকরি করতেছেন তারাও যদি আর অন্য আরো অনেক ক্যারিয়ার নিয়ে আপনাদের যদি সহায়তার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই বইটি আমি মনে করি আপনাকে পূর্ণ সহায়তা দিতে পারে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ যারা ক্যারিয়ার ম্যাপ বইটি করেছেন তাদেরকে।